বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। এখানে লি জেরে বাম পাশে জজমালা ইয়া, লামের উপরে খাড়া জবর, এখানে এক আলিফ টান হবে, লামের উপরে খাড়া জবর, এখানে এক আলিফ টান হবে। লিইলাফি কুরাইশ। এটা হচ্ছে মধ্যে লিন, লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে লিন, লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে লিন, এক আলিফ টেনে পড়তে হবে। লিনের হরফ হচ্ছে জবরের বাম পাশে জজমলা ইয়া। এখানে দেখুন লিনের হরফ হচ্ছে জবরের বাম পাশে জজমলা ইয়া, তো লিনের হরফের বামের হরফে অক্ফ হলে এক আলিফ টান হয়। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ইলাফিহিম, ই এখানে এক আলিফ টান হবে, আলিফের নিচে খাড়া জের রয়েছে দেখুন, এক আলিফ টান, লামের উপরে খাড়া জবর এক আলিফ টান। রিহলাতাশ শিতা এখানে চার আলিফ টান, এই যে মোটা চিহ্নটার কথা আমি বলেছিলাম যে মধ্যে মুত্তাসিল, এখানে চার আলিফ টান। সীতা ই ওয়াস-সাইফ, এখানে মধ্যে লিন, লিনের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, জবরের বাম পাশে জাজমালা ইয়া, লিনের হরফ, লিনের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, এখানে এক আলিফ টান হবে ইনশাআল্লাহ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
فليعبدوا رب هذا البيت فليعبدوا رب هذا البيت فليعبدوا এখানে বুদু পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ এক আলিফ টান হবে। রব্বা হা, হার উপরে খাড়া জবর এক আলিফ টান হবে। যাল বাইত এখানে লিনের হরফ, অর্থাৎ জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফের বামের হরফে অক্ফ হয়েছে। দেখুন বার উপরে জবর আর ইয়ার উপরে জজম, জবরের বাম পাশে জজম ওয়ালা ইয়া লিনের হরফ, লিনের হরফের বামের হরফে অক্ফ হলে বামে তা আছে তারপরে অক্ফ আছে, থামার স্থান। অনেকেই মধ্যে লিন চিনেন না, খুব খেয়াল করেন মধ্যে লিন কিভাবে হয়। লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ইয়া একটি, তো লিনের হরফের বামের হরফে অক্ফ হলে এখানে জবরের বামে জজমলা ইয়া লিনের হরফ, বামে একটি হরফ রয়েছে তারপরে অক্ফ রয়েছে, তো লিনের হরফের বামের হরফে অক্ফ হলে মধ্যে লিন এক আলিফ টেনে পড়তে হয়। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।
فليعبدوا رب هذا البيت فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع الذي أطعمهم من جوع।
আল্লাযী এখানে মধ্যে মুনফাসিল, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা রয়েছে। দেখুন এই যে মদের হরফ জেরে বামে জজমাল ইয়া, মদের হরফ উপরে চিকন চিহ্ন, দেখুন খুব খেয়াল করুন, এই যে বাঁকানো এই চিকন চিহ্নটা যেখানে থাকবে সেখানেই তিন আলিফ টান হবে। কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। আতআমাহুম, এটা মিম সাকিনে ইদগাম। দেখুন মিম সাকিন তিন প্রকারে পড়া যায়, মিম সাকিন তিন প্রকারে পড়া যায়। এগুলো ধারাবাহিকভাবে আপনাদেরকে আমি শিখাবো ইনশাআল্লাহ, এমনভাবে শিখাবো যে আপনাদের হৃদয়ের ভিতরে লেখা থাকবে ইনশাআল্লাহ। হাতে কলমে যখন আপনাকে ধরে ধরে যখন শেখানো হবে তখন আপনারা ভুলবেন না কখনো ইনশাআল্লাহ। তো এটা হলো মিম সাকিন ইদগাম, মিম সাকিনে ইদগাম। মিম সাকিনের বামে মিম আসছে, দেখুন এটা মিম সাকিন, মিমের উপর জজম, তারপরে মিম আসছে, এই মিমের উপরে তাসদিদ। মিম সাকিনের বামে মিম আসলে মিম সাকিন ইদগাম, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হয়।
তারপরে মিন জু, নুন সাকিনের বামে জিম আসছে, এটা ইকফা, ইকফার 15 হরফ থেকে জিম এসেছে, এখানে নাকের ভিতর লুকিয়ে গুন্নার সাথে পড়তে হবে।
الذي أطعمهم من جوع
الذي أطعمهم من جوع
وآمنهم
من خوف। কেউ যদি দম না ছাড়েন,
جوع وآمنهم
মিন খাউফ, এখানে যদি কেউ দম না ছাড়েন তাহলে অনেকে দম ছাড়ে, অনেকে দম ছাড়ে না, তো দুটোভাবেই আমি শিখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কারো সমস্যা না হয়।
الذي أطعمهم من جوع
وآمنهم من خوف ওয়ামানাহুম মিন খাউফ। এখানে দেখুন আলিফের উপরে খাড়া জবর রয়েছে, এক আলিফ টান হবে, আবার মিম সাকিন ঈদগাম এসেছে মিন খাউফ। এখানে ইজহার, ইজহার মানে স্পষ্ট করে পড়া, নুন সাকিনের বামে খ এসেছে, দেখুন এই নুনের উপর জজম, তারপরে খ রয়েছে, এটা ইজহার, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। খাউফ, জবরের বাম পাশে জজমলা ওয়াও রয়েছে, এটা লিনের হরফ। বলেছিলাম যে লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ইয়া এবং জবরের বাম পাশে জজমলা ওয়াও, লিনের হরফ। লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে, লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে লিন, এক আলিফ টেনে পড়তে হবে। এই লিনটা অনেকে পারে না, খুব খেয়াল করেন, এই লিনের গুন্নাটা অনেকেই পারে না, মধ্যে লিন, খুব খেয়াল করেন। লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমলা ইয়া একটি, আরেকটা হচ্ছে জবরের বাম পাশে জজমলা ওয়াও, লিনের হরফ। আজকে আমি যে এক আলিফ টান বলেছিলাম, এক আলিফ টান 10টি জায়গায় হয়, তার ভিতরে 6টি জায়গা আপনাদেরকে চেনানো হয়েছে। যে মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, আপনাদেরকে এখানে দেখাই মদের হরফ। ওয়ালা, এই যে জবরের বাম পাশে খালি আলিফ একটি, জেরের বাম পাশে জজমালা ইয়া, দেখুন জেরের বাম পাশে জজমালা ইয়া রয়েছে এখানে একটি, অথবা আল্লাযী, এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া দুইটি, আইন পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই তিনটি হচ্ছে মদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ জবরের বাম পাশে, যে লামের উপর জবর বাম পাশে খালি আলিফ রয়েছে, জেরের বাম পাশে জজমালা ইয়া, তারপরে পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই তিনটি জায়গায় এক আলিফ টান। আরেকটি হচ্ছে খারা জবর খারাজের উল্টা পেশ, এখানে দেখুন লামের উপরে খারা জবর রয়েছে, আলিফের নিচে, এটার মধ্যে আরেকটা গুণা হয়, এটা পরে শেখাবো। আলিফের নিচে যে খারাজের, এটা অন্য সময় শেখাবো। তো দেখুন খারা জবর যে হরফের উপরে নিচে থাকুক, খারা জবর খারাজের আলিফ আর হামজা নাই, যেখানে থাকুক খারা জবর খারাজের উল্টা পেশ হলেই এক আলিফ টান হবে। তাহলে ছয়টি জায়গা আমরা চিনেছি যে খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান হবে, ছয়টি স্থান। আরেকটি স্থান হচ্ছে মধ্যে লিন, এক আলিফ টানে পড়তে হয়। আজকে সূরা কুরাইশের ভিতরে মধ্যে লিন শিখেছি ইনশাআল্লাহ। তো 7টি জায়গায় এক আলিফ টান হয়েছে, আমরা একবারে প্র্যাকটিক্যালভাবে দেখে দেখে আমরা শিখেছি ইনশাআল্লাহ। তো লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমালা ইয়া, দেখুন এই যে কুরাইশ, এখানে মধ্যে লিন হবে, সইফ জবরের বাম পাশে জজমালা ইয়া। তো লিনের হরফের বামের হরফে অক্ফ হলে মধ্যে লিন। তারপরে হাদাল বাইত, এখানে এক আলিফ টান মধ্যে লিন। আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, এই জবরের বাম পাশে জজমালা ওয়াও। একটি হচ্ছে জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, আরেকটি হরফ হচ্ছে জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। লিনের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে লিন এক আলিফ টেনে পড়তে হয়। তো আমরা 7টি জায়গা চিনেছি যে এক আলিফ টান হয়, বাকি রয়েছে তিনটি স্থান। আগামীকালকে আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে, যদি এশারের পরে, এশারের নামাজের পরে 8:45 থেকে 8:45 অথবা 9টায় প্রত্যেক দিন এশারের নামাজের পরে আমি লাইভে কোরআন শেখানোর চেষ্টা করতেছি। আপনারা সকলে ফজরের পরে এবং এশারের নামাজের পরে 8:45টায় অথবা 9টায় আপনারা যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা কোরআন শরীফ সহিভাবে শিখতে চান, যারা ইতিপূর্বে কোথাও পারেন নাই, সর্বশেষ কোরআন শেখার স্থান আল্লাহ তাআলা যদি করে আপনাদেরকে নিয়ে আপনাদের সবাইকে কোরআন শেখাবো ইনশাআল্লাহ। তাহলে আসুন সূরা কুরাইশটা আরেকবার শিখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন শিখে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।